S S. এখানে নিচে কাপড় রাখা বাস্কেট আছে, এখানে বাচ্চা ঘুম আসবে।
জি জি।
এটা কিন্তু ডাবল মশারি, এটা সবচেয়ে ভালো একটা কোয়ালিটির দোলনা।
আচ্ছা, এটা ডাবল মশারি তাই না? হুম
এইটা হলো ডিজাইনটা নতুন আপডেট আসে, আর যেগুলো আমি দেখাইছি দুই হাজার চব্বিশের একবার নতুন আপডেট দোলনা। প্রথম ভিডিও তো, তার জন্য আমরা কিছু স্পেশাল ভাবে আমরা একবার সীমিত লাভে আর কি আমরা মাল দিচ্ছি আর কি।
হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আপনাদের আপন প্লাজার নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে আমরা আবারও চলে এসেছি দোলনার হাটে, আর আমাদের সাথে আছেন রকি ভাই। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রকি ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। দোলনাতে নাকি অফার চলতেছে ভাই আপনাদের?
হ্যাঁ ভাইয়া, যেহেতু আমাদের এটা প্রথম ভিডিও তো, তার জন্য আমরা কিছু স্পেশাল ভাবে আমরা একবার সীমিত লাভে আর কি আমরা মাল দিচ্ছি আর কি।
হুম। আচ্ছা, মানে স্পেশাল একটা রেট থাকবে প্রথম ভিডিও।
জি জি, একবার সারা বাংলাদেশ গ্যারান্টি, দামের জন্য নিশ্চিন্ত থাকতে পারেন।
জি জি জি। আচ্ছা, এগুলা কিসের বডি? বডিগুলো কিসের তৈরি হবে?
ভাইয়া এগুলো হলো সম্পূর্ণ এসএস বডি, একবার Original SS body.
S S body.
আর এটা প্রমাণের জন্য আমি কিন্তু এখানে চুমুক রাখছি, দেখেন, ঠিক আছে?
S S body কিভাবে প্রমাণ করে দিবেন? হ্যাঁ হ্যাঁ, চুম্বক।
এই যে চুমুক রাখছি, আপনার চুমুকটা যেখানে খুশি সেখানে লাগিয়ে আপনি দেখতে পারেন। এই দেখেন, যেখানে খুশি। আমি আবারও দেখাচ্ছি, দেখছেন?
আচ্ছা আচ্ছা।
এই দেখেন, একবার অরিজিনাল এসএস।
হুম।
এটা একবারে জিনিসের জন্য পুরো হান্ড্রেড পার্সেন্ট না, পাঁচশো পার্সেন্ট গ্যারান্টি দিব।
আচ্ছা আচ্ছা।
আমি এটা বলতে চাচ্ছিলাম যে এটা ইউজ করবেন হলো নিউবর্ন থেকে একবার সর্বোচ্চ গেলে আপনাকে দেড় থেকে দুই বছর পর্যন্ত, তারপরেও এটা আর প্রয়োজন হয় না যেহেতু দোলনা।
হুম। দুই বছর পর্যন্ত, নিউবর্ন থেকে দুই বছর। আচ্ছা। হুম হুম হুম।
এটা হলো সম্পূর্ণ S S company, S S.
S S.
এখানে নিচে কাপড় রাখা বাস্কেট আছে, এখানে বাচ্চা ঘুম আসবে।
জি জি।
এটা কিন্তু ডাবল মশারি, এটা দুইটা দুইটা মশারি, যেহেতু আমাদের বাংলাদেশে একটু মশার প্রকোপটা বেশি, সেক্ষেত্রে আপনার ডাবল মশারি দিচ্ছে।
আচ্ছা, এটা ডাবল মশারি তাই না? হুম হুম হুম।
আর এখানে কিন্তু আপনার চেইন সিস্টেম আছে, এখানে চেন লাগিয়ে দিলে কিন্তু মশাটা একবারে পুরো ফুললি কাভার হয়ে যাবে।
এখানে মশারি দিয়ে কিন্তু আপনি চেন লাগিয়ে রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এখানে আপনার বেডটা দেখছেন অনেক হেভি মজবুত একটা বেড দেওয়া আছে, একবার সফট।
অনেক সফট। হ্যাঁ, আরো এক্সট্রা বেড চাইলে বসাই ব্যবহার করতে পারবেন।
জি জি, এটা চাইলে আপনার একটা কাঁথা অথবা একটা বেড দিয়ে দিলে হবে, আর একটা ওয়াল ক্লথ অথবা যদি দিয়ে দেন তাহলে এটা ভিজবে না।
আচ্ছা। হুম হুম।
আর এটা একটা জিনিস খেয়াল করে দেখেন, এটা বাচ্চা যে ওয়েটটা নিবে সম্পূর্ণ রডের উপরে, দেখেন খেয়াল করে দেখেন, পুরো আপনার সাপোর্টিং দেওয়া আছে, বাচ্চার সেফটির জন্য নিশ্চিন্তে থাকতে পারেন, ঠিক আছে?
ও হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর এটা সাইডে গ্রিল দেওয়া আছে যাতে বাচ্চা ব্যথা ট্যাথা না পায়।
আর গ্রিল দেওয়া আছে যাতে বাচ্চা একটু বড় হলে হামাগুড়ি দেওয়া শিখলেও যাতে উঠতে না পারে, মানে উঠে বাইরে আসতে না পারে।
জি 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 জি। আর এটা আরেকটা সুবিধাটা হলো, দেখা গেল আপনার এই বডিটার সাথে যদি এটা না প্রয়োজন মনে করেন, বাচ্চা যখন একটু বড় হয়ে গেল বা আপনার বেডের সাথে অথবা খাটের সাথে যদি রাখতে চান, তাহলে সেক্ষেত্রে আপনার দেখা গেল এটার ফ্লোরে ইউজ করলেন এভাবে রেখে দিয়ে।
হুম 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 হুম। ও জি।
যদি মনে করেন যে না আপনি ফ্লোরে ইউজ করবেন না, আপনি এটা চাইলে খাটে ইউজ করতে পারবেন এভাবে রেখে দিলে, এটা যেখানে খুশি সেখানে এটা নিয়ে যেতে পারবেন ভাঁজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা কিন্তু আপনার একটা জিনিস খেয়াল করে দেখেন, কিন্তু সম্পূর্ণ কিন্তু ভাই এসএস এর যে ঝালাইগুলো দেখছেন একবার ভাই নিখুঁতভাবে করা হয়েছে, দেখছেন একবারে নিখুঁতভাবে, যাতে বাচ্চার সেফটিটা যাতে ঠিকভাবে থাকতে পারে এটা।
হুম। জি। আচ্ছা আচ্ছা।
আর এটা যেহেতু আমাদের প্রথম ভিডিওটা, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, আমরা যেটা ভালো হবে সেটাই আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, মশারি তো ডাবল হবে।
জি, লুকটা দেখেন অনেক ভাই অসাধারণ ভাইয়া।
এটার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এইটা এইটার প্রাইস কেমন হবে ভাই?
এটা ভাইয়া যেহেতু আমাদের প্রথম ভিডিও, আমি বারবার বলতাছি, এটা আমরা হোলসেল প্রাইস রাখতেছি মাত্র আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
জি, এটা আমরা পুরো সারা বাংলাদেশ গ্যারান্টি দিচ্ছি দামের জন্য।
এটা চারটা চাকাই কিন্তু ইয়ে আছে, চাকা দেয়া আছে, চাকার মধ্যে কিন্তু লক আছে।
জি জি জি, চাকার মধ্যে লক সিস্টেম করা আছে, দেখেন এই যে লকটা খেয়াল করে দেখেন, এই যে লক সিস্টেম করা আছে, এই যে লক, ঠিক আছে।
হুম হুম, লক সিস্টেম করা আছে।
চাইলে আপনি ব্রেক উঠাই দিতে পারবেন।
হুম
আবার এটা একটা সুবিধা হলো, আপনি যদি কোথাও বেড়াতে যান সাথে করে নিয়ে যেতে পারেন, নাট সিস্টেম যেহেতু দেওয়া আছে, নাট খুলে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
হুম, যে কোনো জায়গায় নিয়ে নিতে পারবেন।
আর লুকটা দেখেন ভাই অসাধারণ ভাই, ঠিক আছে।
হুম হুম।
নতুন আপডেট আসছে এই মালটা আমাদের,
আচ্ছা, এটা ওই চাকাতে লক থাকার কারণে হচ্ছে যে আপনি ফ্লোরে রাখলে লক করে রাখলেন আর নড়াচড়া করবে না, কেউ ধাক্কা দিলে সরবে না।
মানে কোথাও নড়াচড়া করবে না। জি জি জি,
আবার যখন আপনার এক রুম থেকে অন্য রুমে বা এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে চাচ্ছেন, আপনি কিন্তু লকগুলো ছাড়াইয়া দিলে, ধাক্কা দিলে কিন্তু একদিক থেকে আরেক দিকে চলে যাবে।
এক নিশ্চিন্ত থাকতে পারেন। আর এটা দেখেন, এই যে ফিটিংটা যে করবেন আপনি একবার ইজিলি ভাবে, এই যে এখানে ধরে শুধু এই লকটাকে আপনি এখানে লাগাই দিবেন, এই যে বসে গেল, দেখেন একবার ইজিলি ভাবে, দেখছেন একবার ইজি ভাবে হয়ে গেল, ঝামেলা মুক্ত।
হুম হুম জি, একদম ইজি। আচ্ছা, তাহলে এটা হলো আটত্রিশ আটত্রিশশো, তিন হাজার আটশো টাকা।
এটা এটা হোলসেল প্রাইস থাকতেছে আটত্রিশশো টাকা আমাদের প্রথম ভিডিওর কারণে, ঠিক আছে।
আচ্ছা,
দামের জন্য কিন্তু গ্যারান্টি পাবেন নিশ্চিন্তে, ঠিক আছে, পুরো সারা বাংলাদেশ গ্যারান্টি, সারা বাংলাদেশ গ্যারান্টি।
সারা বাংলাদেশ গ্যারান্টি, দামে দামে সারা বাংলাদেশ গ্যারান্টি। আচ্ছা, এরপরে আরো তিনটা আছে এপাশে।
নেক্সট যে আমি যে দোলনাটা যেটা দেখাবো, এটা এটা সেম একই ক্যাটাগরির দোলনা, বাট আপনার এটা কোয়ালিটিটা একটু ভিন্ন আছে। সেটা হলো এটা পাইপটা থেকে এটা পাইপটা একটু মোটা আর ডিজাইন করা আছে, দেখেন দেখছেন ডিজাইন করা আছে, লাইক সেম ক্যাটাগরির।
আচ্ছা, এই পাইপটা একটু, হ্যাঁ, এই পাইপটা আলাদা একটা ডিজাইন দেওয়া আছে, সেম ক্যাটাগরির একই মোটামুটি, একটু বড় হবে, একটু ওটার সাথে একটু বড় হবে,
এটা সাইজটা একটু বড়, এটা হচ্ছে একটু বড় সাইজ। আর যে ফাংশনটা যেটা বলছি এটা এটা সেম একই ফাংশনের, বাট আপনার কোয়ালিটিটা কিন্তু একই।
সেম। হ্যাঁ, একই।
এটাও এসএস এর, ওইটাও এসএস এর। দেখেন আমি এটাও দেখাই দিব, এই যে চুমুকটা খেয়াল করছেন, এই দেখেন কোনো চুমুক কিন্তু ধরে না, এই দেখেন দেখছেন, এই দেখেন খেয়াল করে দেখছেন, একবার অরিজিনাল এসএস ভাই।
হুম হুম। আচ্ছা, চুম্বকটা আরেকটা আরেকটা আরেকটু চেক করাই, দুটো এক জায়গায় করেন। হ্যাঁ, ছেড়ে দেন, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ জি,
এখানে যেখানে লাগান আপনি, এটাও কিন্তু আপনি দেখেন টানা রড দেওয়া আছে কিন্তু, খেয়াল করছেন পুরো বকলেস বানানো আছে।
হুম, টানা রড দেওয়া আছে। হ্যাঁ জি, নিচে কাপড় রাখার জন্য একটা বাস্কেট দেওয়া আছে।
জি, নিচে কাপড় রাখার বাস্কেট তো অবশ্যই থাকবে, কারণ বাচ্চাদের দেখা গেলো কাঁথা মাথা রাখার জন্য তো দরকার।
হুম,
চাকার মধ্যে ব্রেক আছে, আপনি এক রুমে তা এক রুমে নিতেও পারবেন। আবার এটা চাইলে ফোল্ড করে যে কোনো জায়গাটা সাথে করেও নিয়ে যেতে পারবেন। আর এটা কিন্তু আরেকটা জিনিস আমি বলি, এটা কিন্তু প্রত্যেকটা দোলনা কিন্তু আমরা দুই বছরে কিন্তু গ্যারান্টি দিয়ে দিচ্ছি, দুই বছরের গ্যারান্টি থাকতেছে।
আচ্ছা, এটা তো একটু সাইজ বড়, দুই বছরের গ্যারান্টি থাকতেছে। আর বাবুদের জন্য কিন্তু একটা খেলনাও দেওয়া আছে,
হ্যাঁ, এটা পুতুল দেয়া আছে যত সুন্দর দেওয়া হয়। এটা কিন্তু ডাবল মশারি ভাইয়া, এটাও কিন্তু ডাবল মশারি চেন সিস্টেম।
ডাবল মশারি, এটা তো ডাবল মশারি। আচ্ছা
এটা কিন্তু প্রত্যেকটা খুলে কিন্তু ওয়াশ করতে পারবেন, একবারে নিশ্চিন্তা ওয়াশ করবেন, কোনো রং উঠবে না, কোনো কিচ্ছু হবে না, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা
আর দুই বছর যেহেতু গ্যারান্টি আছে, যে কোনো প্রবলেম হলে নিয়ে আসবেন, আমরা আপনাকে নতুন আরেকটা দিয়ে দিব।
আচ্ছা, তো এটার প্রাইস
এটা আমরা হোলসেল প্রাইস রাখতেছি একবারে মার্কেট গ্যারান্টির জন্য, যেহেতু আমাদের প্রথম ভিডিও আমি বারবার বলতেছি, এটা রাখতেছি মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা, ঠিক আছে।
চার হাজার টাকা। আচ্ছা, এটা চার হাজার টাকা। এরপর আরো দুইটা আছে, এই দুটোও আমরা দেখব,
আর এটা যে দোলনাটা, এটা হলো একটু ছোট সাইজের মধ্যে, তো বাট একটু কোয়ালিটিটা খুবই ভালো।
কিন্তু এটা আরেকটু স্পেশাল মনে হচ্ছে।
এটা আবার অন্য সিস্টেমের মধ্যে এই দোলনাটা, এটাও দেখেন দোলনাটা কিন্তু একবারে ফ্রি ভাবে দুলবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রত্যেকটা দোলনা কিন্তু ভাই একবারে ফ্রি দোলে, ঠিক আছে, একবারে ফ্রি।
আচ্ছা,
এটাও আপনি চাইলে কিন্তু আপনি আলাদা করতে পারবেন। এটা কিন্তু আপনার ডাবল মশারি, সেম সিস্টেমে একই ডাবল মশারি দেওয়া আছে, এখানে চেন দেওয়া আছে।
হুম,
দেখেন এই চেনটা খুলে বাচ্চাকে যেখানে খুশি সেখানে এটা রাখতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, আর এইখানে কিন্তু আপনার চাইলে কিন্তু এটা কিন্তু আলাদা করে দিতে পারবেন। এখানে কিন্তু আপনার টানা দেওয়া আছে, দেখেন এখানে কিন্তু অনেকগুলো টানা দেওয়া আছে, এই পাশে টানা দেওয়া আছে, এই পাশে টানা দেওয়া আছে, এর পিছনে কিন্তু ব্যাক সাপোর্টও কিন্তু টানা দেওয়া আছে, খেয়াল করছেন?
নিচের ডিজাইনটা অন্য ওইটার থেকে একটু আলাদা। হ্যাঁ হ্যাঁ,
সব দিকেই টানা দেওয়া আছে আপনার এটা। আর এটাও কিন্তু দেখেন অরিজিনাল এক্সেস কিনা আমি আপনাকে সেই এটাও দেখাই দেবো। এ দেখেন এই যে চুমুকটা খেয়াল করছেন, এ দেখেন, দেখছেন কোনো চুমুক ধরে না, খেয়াল করছেন?
হুম, জি জি।
একেবারে নিশ্চিন্তে থাকতে পারেন, কোয়ালিটির জন্য হান্ড্রেড পার্সেন্ট না পাঁচশো পার্সেন্ট গ্যারান্টি দেবো আমি আপনাকে।
এটা ওইগুলোর সাথে একটু ছোট নাকি নিচু?
একটু ছোট সাইজ, নিচে সাইজ, যারা দেখা গেল যে মায়েদের জন্য একটু প্রবলেম হয় যে রাখতে কষ্ট হইতেছে বা নিচে করে চালালে একটু ভালো হয়, তাদের জন্য এটা আমি মনে করি সবচেয়ে বেস্ট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একটা নিচু সাইজ। হুম হুম হুম।
বাচ্চাদের জন্য ভালো, মায়েদের জন্য ভালো।
এটার প্রাইস কেমন রাখবেন?
এটা রাখতেছি মাত্র অনলি আমরা যেহেতু প্রথম ভিডিও, মাত্র আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
জি, একদম আটত্রিশশো টাকা।
আর একটু কম রাখা যাবে ভাই?
না ভাই, এখন বিষয়টা হলো আমাদের প্রথম ভিডিও আমরা বারবারই বলতেছি, আর এটা আপনার সারা বাংলাদেশের জন্য গ্যারান্টি, সারা বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
যদি কোথাও কোম্পানি এসে বলবেন আমরা
না সারা বাংলাদেশ গ্যারান্টি মুখে বলতেছেন, যদি আবার কেউ প্রুফ হয় যে না অন্য কোনো জায়গায় এর চাইতে কম দিতেছে, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে ভাই।
হ্যাঁ না না ভাই, এটা নিয়ে নিশ্চিত থাকেন। তবে আমাদের অরিজিনাল এসএস কিনা ভাই সেটা দেখতে হবে, অরিজিনাল এসএস কিনা সেটা কিন্তু দেখতে হবে, কারণ এখানে নিকিল করা থাকে কিন্তু, এটাও বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, নিকেল করা থাকে, অনেকে দেখা যায় লোহারটা দিয়ে দিছে, সেক্ষেত্রে দাম কম হতে পারে।
জি জি জি, আপনি নিশ্চিন্ত থাকেন, দামের জন্য গ্যারান্টি, কোয়ালিটির জন্য গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা,
আর প্রত্যেকটা তো দুই বছরের গ্যারান্টি আপনি পাচ্ছেনই,
পাচ্ছেন, কোনো সমস্যা হলেই কিন্তু আপনি পরিবর্তন করে নিতে পারবেন।
চেঞ্জ কোনো কথা নাই, ডাইরেক্টলি চেঞ্জ।
আচ্ছা, এরপরে আরেকটা আছে, এটা কিন্তু আরো গর্জিয়াস, সব থেকে গর্জিয়াস মনে হইতেছে এটা।
এরপরে যে দোলনাটা আমি, জি এটা সবচেয়ে ভালো একটা কোয়ালিটির দোলনা, এইটা হলো ডিজাইনটা নতুন আপডেট আসে, আর যেগুলো আমি দেখাইছি দুই হাজার চব্বিশের একবার নতুন আপডেট দোলনা, এগুলো প্রত্যেকটাই আপডেট দোলনা।
হুম হুম,
এটা একটু স্পেশাল, একটু ভালো, হ্যাঁ এটা ডাবল ভাবে, যেমন আপনার মশারিটা হলো এটা ডাবল মশারি, এখানে খেলনা দেওয়া আছে, আপনি চাইলে মশারিটা আপনি এখানে রেখে দিতে পারলেন আলাদাভাবে।
এটা হলো ডাবল চাকা দেয়া আছে, স্পেশাল। হুম হুম
এখানে চেন সিস্টেম আছে বাচ্চাকে রাখার জন্য, দেখেন একবার সুন্দরভাবে বেডটা দেওয়া আছে যাতে বাচ্চা ব্যালেন্সটা সুন্দরভাবে নিতে পারে।
হুম হুম
আর এটা সাইডটা দেখেন ভাই, ভাই অসাধারণ ভাই, লুকটা খেয়াল করে দেখেন, এই যে বলগুলো দেখছেন ভাই, এখানে প্রায় বত্রিশটা বল দেওয়া আছে, এখানে বত্রিশটা বল দেওয়া আছে।
হুম, আচ্ছা,
এখানে ঝালাইগুলো দেখেন ভাই একবারে নিখুঁতভাবে, ঝালাই বুঝাই যায় না যে ঝালাই করা আছে কিনা না আছে।
জি জি।
এখানে নিচে কাপড় রাখার বাস্কেট আছে, ঠিক আছে। আবার এটা চাইলে আপনার সুবিধাটা হলো, যদি মনে করেন এটা দরকার নাই, আপনি এটা দেখেন আলাদা করে আপনি টেনে যেখানে খুশি সেখানে এটা নিয়ে যেতে পারবেন।
হুম, এটা একটা আলাদা কিন্তু চাকা লাগানো আছে। আগের গুলো কিন্তু এই ঝুড়িতে কিন্তু কোনো চাকা লাগানো ছিল না, শুধু এই চাকাগুলো ছিল।
না না এটা কোনোটার মধ্যে চাকা ছিল না একমাত্র, জি জি জি, এটার মধ্যে আপনার স্পেশাল ভাবে দেওয়া আছে, এটা এটা ডাবল চাকা দেওয়া আছে।
আচ্ছা, হুম,
আর চাকাগুলো দেখেন ভাইয়া খুবই হেভি মজবুত চাকা ভাইয়া, চাকার জন্য আপনি গ্যারান্টি পাবেন, চাকা অল বডি দুই বছরের গ্যারান্টি তো আমি বলে দিলাম, আবারও বললাম।
আচ্ছা,
আর এটা লুকটা খেয়াল করে দেখছেন ভাইয়া খুবই ভালো।
হুম,
আর এটা নিচে দেখছেন কাপড় রাখা বাস্কেট আছে, কাপড়ও রাখতে পারবেন, সবকিছু রাখতে পারবেন।
জি জি জি,
আবার এটার সবচেয়ে বড় একটা সুবিধা আছে, সেটা হলো আমি আপনাকে দেখাই দিচ্ছি একটা মিনিট।
যদি মনে করেন যে বাচ্চা বড় হয়ে গেল, এখন এটা আপনার বসা দোলনার দরকার নাই, ইয়া শোয়ানো দোলনার দরকার নেই, বসা দোলনার দরকার আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা করতে পারবেন।
হুম হুম হুম
এই যে সামনের যে সাইডটা দেখছেন না, একটা সাইড নাটটা খুলে দিলে এটা পুরোটা বের হয়ে যাবে।
হুম হুম ও
বের হয়ে গেলে আপনি এটা বসা দোলনা করতে পারেন। আর দোলনাটা খেয়াল করে দেখেন একবারে ভাইয়া ফ্রি দুলতেছে, একবারে ফ্রি, দেখছেন ভাইয়া, একবারে ফ্রি, কোনো ধাক্কা দিতে হবে না ভাইয়া, অল্প ধাক্কা দিবেন এটা দুলতেই থাকবে।
হ্যাঁ জি একদমই ফ্রি ঢুকতেছে, ঠিক আছে।
আর এগুলা প্রত্যেকটা ওয়েট নেওয়ার ক্ষমতা আছে আপনার গিয়া তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি পর্যন্ত, পঁয়ত্রিশ কেজি।
তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি,
কারণ শুধু শুধু ভাই আমি বলবো আপনার পঞ্চাশ কেজি ষাট কেজি ওয়েট নেবে না ভাই, এটা মিথ্যা কথা ভাইয়া।
পঞ্চাশ ষাট কেজি কি বাচ্চার ওজন হবে ভাই?
সেটাই ভাইয়া, অনেকে ভাই ভিডিও ভাইরাল করার জন্য বলে ভাইয়া যে আপনার ষাট কেজি একশো কেজি ওয়েট নিবে, কিন্তু না ভাই, বাচ্চার ওয়েট হবে হাইস্ট গেলে আপনার আট থেকে দশ কেজি বা পনেরো কেজি, তার উপরে হয় না, কারণ এত বড় বাচ্চাদের ইউজ করা যায় না এগুলো।
পঞ্চাশ ষাট কেজি হলে কি এই দোলনাতে বসবে? জি হুম হুম আচ্ছা,
তারপরে আপনি এটা ওয়েট নেওয়ার ক্ষমতা আছে পঁয়ত্রিশ থেকে তিরিশ কেজি পর্যন্ত, তার উপরে না।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
হ্যাঁ, এটা রাখতেছি আমরা একবারে মানে হোলসেল প্রাইস, যেহেতু আমাদের প্রথম ভিডিও, এটা একবারে চার হাজার আটশো টাকা, একদম চার হাজার আটশো টাকা।
হুম চার হাজার আটশো টাকা।
এটা all Bangladesh guarantee, all Bangladesh guarantee.
আচ্ছা, এগুলো যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায় সেক্ষেত্রে অর্ডার করবে কিভাবে?
জি, এটা আমাদের Imo WhatsApp নাম্বার আছে, আপনি আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন।
হুম হুম
আমরা ঢাকার ভিতরে আমরা হোম হোম ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার বাইরে আমরা যারা অর্ডার করবেন আমরা চৌষট্টিটা জেলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল পৌঁছে থাকি। তবে এখানে একটা কথা আছে, আপনারা যারা অর্ডার করবেন, অর্ডার দেওয়ার পরে আপনারা কিছু টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, অনলি মাত্র দুশো টাকা।
মানে সেটা হচ্ছে যে প্রোডাক্টটা যেন ফেরত না আসে, আর প্রোডাক্টটা ফেরত আসলে যেন ডেলিভারি চার্জটা আমার না যায়।
জি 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 জি, মাত্র দুশো টাকা আমরা মানে এটা ইয়া রাখতেছি আর কি।
কুরিয়ার চার্জটা যদি আমার, আপনি প্রোডাক্টও নিলেন না, কুরিয়ার চার্জটা যদি আমাকে দিতে হয় সেক্ষেত্রে তো আমার লস।
হুম, জি জি,
ঠিক, তো আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হলো আপনার এই যে দেখাচ্ছি আমি, দোলনা হাট.com, দোকান নং হচ্ছে আপনার তিনশো বিরানব্বই নাম্বার দোকান, ঢাকা নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ।
হুম
এটা আমাদের Imo WhatsApp দুইটা নাম্বারই আছে, ঠিক আছে। আপনারা যারাই অর্ডার করবেন আমাদের এই নাম্বারে আপনার যেটা পছন্দ করবেন আমাদের ছবি তুলে পাঠিয়ে দিলে হবে।
এগুলো তো কোনটাতে Bkash আছে কোনটাতে ভাই?
এই আমাদের দুটোটাতে Bkash নাম্বার আছে, দুটোটাতে Bkash আছে, ঠিক আছে।
দুটোতে Bkash আছে। আচ্ছা, যাই হোক, তো যারা
তবে আমি আপনাকে একটু গ্যারান্টি আমি আপনারা বলে দিলাম যে আমাদের যেহেতু প্রথম ভিডিও, আমি বারবারই বলতেছি একটা কথাই কারণে, আমাদের কোয়ালিটির জন্য মালের জন্য আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, যেহেতু বেবি আমাদের আল্লাপাক দিচ্ছে, নিশ্চিন্ত থাকতে পারেন, আমাদের কাছে নিশ্চিন্ত আসবেন, আমরা আপনাকে ভালো দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ রকি ভাই এত সুন্দর কিছু দোলনা কালেকশন দেখানোর জন্য। তো আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। আর কথা বাড়াচ্ছি না, পরবর্তীতে কি ধরনের প্রোডাক্টের ভিডিও পেতে চান আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।